আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আচ্ছা, তোমাদের অনেক অনেক কোয়েশ্চেন আসে একটা বিষয়ে, সেটা হচ্ছে বেসিক্যালি সেকেন্ড টাইমারদেরকে বেশি ফোকাস করতে বলবো আর কি। সেটা হচ্ছে সেকেন্ড টাইমাররা একটা জিনিসে আটকাই গেছো, সাবজেক্ট দুইটা হচ্ছে জিকে এবং ইংলিশ। সো এই জিকে এবং ইংলিশ নিয়ে তোমরা একটা ওভারঅল সাজেশন কিন্তু সবাই চাও, তাই না? সো সেকেন্ড টাইমার যারা, তাদের ক্ষেত্রে জিকে ইংলিশের যে সাজেশন, এটা আমার দেওয়ার প্রসিডিউরটা একটু ডিফারেন্ট হবে। কেন হবে এটা আমরা কথার মাঝখানে আমি বলে দিচ্ছি, সমস্যা নাই, ঠিক আছে? তাহলে আমরা আমরা প্রিভিয়াসলি যখন এক্সাম দিয়ে দিছি, আমরা কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্ট অলরেডি একবার দিয়ে দিছি। সো দিয়ে দেওয়ার সময় আমরা মোটামুটি অ্যানালাইসিস করছি, আমরা এই জিনিসটা বুঝতে পারছি যে হ্যাঁ ভাইয়া, আমার বাদবাকি সায়েন্সের সাবজেক্টগুলোতে তো ভুল কিছু না কিছু ছিল, বাট আমার ইংলিশ আর জিকেতে কিন্তু একটা মেজর একটা আমার মারা খাইছি, তাই না? বড়সড় একটা মারা খাইছি কিন্তু আমি ইংলিশ আর জিকেতে। এরকম কোয়েশ্চেন, এরকম আনসার কিন্তু অনেকে আমাকে বলো, এটা নিয়ে অনেকে কনফিউশন থাকো যে ভাইয়া ইন ফিউচার আমি আবার যে HSC পঁচিশের সাথে আমি নেক্সট টাইম যে মেডিকেল অ্যাডমিশনে আমি বসবো, সো এটার জন্য আমার জিকে ইংলিশে কোনো ঘাটতি যাতে না থাকে, এটা কিভাবে আমি এনশিওর করবো, ঠিক আছে? সো এটার জন্য আমি হালকা পাতলা কিছুক্ষণ, ঠিক আছে, পাঁচ ছয় মিনিট কিছু কথা বলবো, যেটা তোমার জন্য কাজে লাগবে, যেটা তোমার খুবই কাজে লাগবে আমি মনে করি। আসো তাহলে আজকে আমরা বেসিক্যালি মেডিকেলের জিকে আর ইংলিশ নিয়ে একটু বলবো, আর যেটা হচ্ছে সেকেন্ড টাইমারদেরকে উদ্দেশ্য করে বলবো আর কি। তাহলে দেখো আমরা সেকেন্ড টাইমার যারা আছি, দেখো ভাইয়া আমি এখন তোমাকে যদি গত বছর, অর্থাৎ গত বছর কিন্তু আমি ফার্স্ট টাইম, অর্থাৎ তোমরা যখন HSC চব্বিশের পর যখন তোমরা মেডিকেলে পরীক্ষা দিছিলা, তখন কিন্তু আমি তোমাদের জন্য কিন্তু সেম আর জিকে ইংলিশ আলাদা আলাদা পুরো টপিক ওয়াইজ হচ্ছে কি করছিলাম, আমি সাজেশন দিছিলাম অ্যাকচুয়ালি কি কি পড়া লাগবে, কি কি পড়া লাগবে না। এবং আল্লাহর রহমতে ওখান থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন আসছে আমাদের। কিন্তু এইবার যে জিকে এক্সামের মধ্যে যে তোমার আর জিকে তোমরা যারা দাগাইছো, তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, এবারে জিকে কোয়েশ্চেনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ছিল। স্ট্যান্ডার্ড বলতে যথেষ্ট মোটামুটি সহজ কোয়েশ্চেন কিন্তু দেয় নাই, তাই না? দেখছো না কয়েকটা কোয়েশ্চেন কিন্তু অনেক কঠিন দিছে, যেটা তোমার কাছে কঠিন মনে হচ্ছে, ঠিক আছে? সো আমি যদি ফার্স্টে আমি যদি ফার্স্টে জিকে নিয়ে কিছু বলতে যাই, দেখো তুমি কিন্তু অলরেডি জানো ভাই, এখন তোমাকে কি আমি টপিক বলতে যাব? অবশ্যই আমি বলতে যাবো না। ভাই তুমি কি টপিক জানো না? অবশ্যই তুমি টপিক জানো। এখন তোমার কি লাগবে? এখন তোমার লাগবে হচ্ছে জিকেটা আমি অ্যাকচুয়ালি পড়বো কিভাবে, ঠিক আছে? জিকেটা আমি পড়বো কিভাবে, বুঝতে পারছো? আচ্ছা, মানে তুমি টপিক সব জানো, এখন জাস্ট তুমি পড়ার প্রসিডিউরটা আমাকে জিগাবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি জিকেটা একটু করে তোমাকে ব্যাখ্যা দিই। সেটা হচ্ছে তুমি ভাইয়া যখন এখন জিকে পড়বা, জিকে পড়ার আগে তোমাকে অবশ্যই টপিকগুলো অ্যানালাইসিস করতে হবে, টপিককে আগে আমার বিশ্লেষণ করতে হবে আমি প্রিভিয়াস ইয়ারে কি কি ভুল করছি। দেখো টপিক কিন্তু সেম থাকবে, যে জিনিসগুলো গত বছর পড়ছো এবারও ঠিক সেম জিনিসগুলো পড়বা। যে গাইড অথবা যে মেডিট্রিক্স বলো কিংবা যে আমাদের আ মানে আমাদের যে স্বনামধন্য কোচিং সেন্টার উদ্ভাস উন্মেষ, ঠিক আছে, তোমরা ওগুলো ফলো করতে পারো, কিন্তু সবগুলো কম্বাইন করে কিন্তু আমরা আরো হচ্ছে মানে ভালোভাবে ট্রাই করছি আর কি। আমাদের নিজস্ব হচ্ছে জিকে অ্যানালাইসিস মেগাবুক আছে, ওটা তোমরা পড়তে পারো, কিংবা বাজারে কিন্তু অনেকগুলো বই পাওয়া যায়। আমি কিন্তু কোনোটারে খারাপ বলতে পারবো না, কারণ জিকের জন্য যে কোনো একটা যদি তুমি খুব ভালো করে পড়ো সেটা তোমার জন্য এনাফ। কিন্তু তুমি এই জিকে নিয়ে একটা জিনিস ভুল করবা না, সেটা হচ্ছে বাজারের যে অ্যাজ ইউজুয়াল বিসিএস এর জন্য যে বিসিএস এর জন্য যে জিকের বই, এই জিনিসগুলো এখন পড়তে যাবা না। তুমি মেডিকেল রিলেটেড যে কোচিং সেন্টারগুলো, অনলাইন প্ল্যাটফর্মের যে কোচিং সেন্টারগুলো, তাদের তুমি জিকে বইটা পড়বা এবং জাস্ট একটা বই এনাফ, একটা বই এনাফ, সরি এটা একটা বই তোমার জন্য এনাফ। কিসের জন্য? তোমার পড়ার জন্য, ঠিক আছে? মানে তোমার পড়াশোনার জন্য একটা বই এনাফ। এখন তুমি একটা কোয়েশ্চেন করতে হবে, ভাই জিকে তো আমি গত বছর এটা পড়ছি, এখন কি করব? তুমি HSC যারা পঁচিশ অ্যাপিয়ার করবে তাদের ধরো পরীক্ষাটা জুনের একদম জুন থেকে শুরু হয়ে জুলাইয়ের হচ্ছে আট দশ তারিখ পর্যন্ত হবে। তুমি এই জুন জুলাই পর্যন্ত যে টাইমটা পাচ্ছ এখন থেকে শুরু করে, এই টাইমটাতে তুমি রিভিশন দিবা, ঠিক আছে? এই টাইমটাতে তুমি জিকে যে জিনিসগুলো গত বছর একটু কম পড়ছিলা, গতবার যে জিনিসগুলো একটু স্কিপ করে গেছিলা, বাট তুমি জানো যে এই জিনিসটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, জিনিসটা তুমি একবার রিভাইজ করতে থাকবা, ঠিক আছে? অর্থাৎ তুমি জুলাই পর্যন্ত তোমার পরবর্তী ব্যাচের সাথে তুমি যে পরীক্ষা দিবা, অর্থাৎ তোমার তিন নাম্বার কিন্তু কাটা যাবে, ঠিক আছে? সো এই তিন নাম্বারেরটাকে তুমি যাতে কম্পেনসেট করে ফেলতে পারো, তার জন্য তোমার জিকেটা আগে তুমি রিভাইশন দিয়ে ফেলবা, ঠিক আছে? রিভিশনটা কিভাবে দিবা সেটা হচ্ছে আগের বছরের কোয়েশ্চেনে যে যে জিনিসগুলো তুমি একটু ভুল করছো, যে যে টপিকটা তোমার কাছে একটু ঘাটতি মনে হয়েছে, তুমি এখন এটা একশো থেকে একশো, মানে একদম যাতে তোমার যে কোনো কোণা থেকে, যে কোনো পার্ট থেকে, পরীক্ষা থেকে যদি তোমার কোয়েশ্চেন আসে তুমি যাতে পারো, এই রিভিশনটা, এই মেন্টালিটিটা নিজের মধ্যে সেট করো, ঠিক আছে? মানে আমার জিকেতে তোমার রিভিশন আমি একদম একশো একশো দিব, ঠিক আছে? যে টপিকগুলো সার্বজনীন, যেমন ধরো খেলাধুলা, যেমন ধরো নদ নদী, কাব্যগ্রন্থ, ঠিক আছে, গদ্য পদ্য কোনটা কার, ঠিক আছে, এই জিনিসগুলো তুমি এখন খুব ভালো করে মুখস্থ করে ফেলো। অথবা আমাদের বাংলার যে প্রাচীন যুগ, এগুলো একদম এখন ভালো করে পড়ে ফেলো। এটা হচ্ছে ফার্স্ট ইনিশিয়ালের কথা বলতেছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে যখন আমাদের জুলাইয়ের পরে যখন আবার নতুন বই বের হবে, তখন তুমি নতুন বইটা কিনবা। কি বলছি? নতুন বই কেনার আগ পর্যন্ত জিকে যা যা আছে আগের বছর তুমি যা যা পড়ছো না, ওগুলো তুমি খুব ভালো করে একবার রিভাইজ দিয়ে দিবা। তারপরে তুমি নতুন বই কিনবা। নতুন বই কেনার পরে যে যে ইনফরমেশন অ্যাড হয়েছে দেখবা সব ইনফরমেশন কিন্তু সেম, কিছু তেমন একটা অ্যাড হয় না। প্রতি বছর ধর খেলাধুলায় দুই একটা কথা অ্যাড হবে, যেহেতু এখন ইউনূস সরকার আসছে আরো কিছু কথা অ্যাড হবে, ঠিক আছে? সো এরকম কয়েকটা টপিক কিন্তু অ্যাড হবে, সে অনুযায়ী হচ্ছে বিভিন্ন রকম আমার কোয়েশ্চেন ডিফারেন্স হতে পারে, but major even ninety percent question কিন্তু সেম থাকবে, নাইনটি পার্সেন্ট টপিক সেম থাকবে, যেগুলো তুমি আগের বছর পড়ছো নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট টপিক পড়াই সেম, ঠিক আছে? সো জিকে নিয়ে আর কোনো প্যারা খাইতে হবে না। তাহলে জিকে পড়ার স্ট্র্যাটেজি বুঝে গেছি আমরা কিভাবে পড়বো, ঠিক আছে? আমরা HSC পর্যন্ত অর্থাৎ জুলাই শেষ পর্যন্ত হচ্ছে আমি কি পড়বো, রিভিশন দিব ভালো করে, তারপর আমি নতুন বইটা কিনবো, নতুন বাজার থেকে নতুন বইটা কালেক্ট করে তারপর আমি হচ্ছে ওইটার সাথে এটা একসাথে মিলিয়ে পড়বো। That's it. এটা হচ্ছে আমার জিকের অ্যানালাইসিস, কিভাবে আমি আগাবো। ক্লিয়ার? আচ্ছা, আমি কিন্তু এখন তোমাকে আলাদা করে টপিক দিচ্ছি না। টপিক দিব কখন? যখন হচ্ছে আমাদের ইন ফিউচার অর্থাৎ আমাদের সামনে যখন মেডিকেল অ্যাডমিশনের প্রোগ্রাম নামবে, সামনেই তো নামবে, তাই না? সো তখনই হচ্ছে আমরা টপিকগুলো আলাদা আলাদাভাবে দিব। বাট তুমি কিন্তু অলরেডি জানো এই টপিক কী কী পড়তে হবে, কারণ তুমি তো একবার দিছো পরীক্ষা, তুমি সব টপিক ইম্পর্টেন্ট টপিকগুলো অলরেডি জানো তুমি। আচ্ছা, তাহলে এবার আসি আমাদের সেকেন্ড মোস্ট, এবং এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশের মধ্যে আমরা কিন্তু যথেষ্ট ভুল করি, ঠিক আছে? ইংলিশের মধ্যে পনেরো নাম্বারের মধ্যে আমরা অনেকেরই হচ্ছে অনেকের ইংলিশ নিয়ে হচ্ছে অনেক কি থাকে, দুর্বলতা থাকে, তাই না? ইংলিশ ভাই আমি পারি না, ঠিক আছে, ইংলিশে ভাই গ্রামাটিক্যালটা আমি মোটামুটি পারি, বাট আরেকটা যেটা আমাদের মেমোরাইজিং পার্ট, যেটা যেটা আমার মুখস্থ করা লাগে, ওটা আমি একদমই পারি না, আমি এটা পড়িই নাই। অনেকে কিন্তু আমাকে এরকম বলছে ভাই আমি সিনোনিম অ্যান্টোনিম পড়িই নাই, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি এই সিনোনিম অ্যান্টোনিম থেকে দুই থেকে তিনটা যদি কোয়েশ্চেন দিয়েও দেয়, মানে সিনোনিম অ্যান্টোনিম দেয়, তার সাথে কিন্তু আমার অ্যানালজিও দিয়ে দেয় মাঝে মধ্যে, তাই না? মানে ওয়ার্ডের মধ্যে ম্যাচ এগুলো দিয়ে দেয়, অথবা ইডিয়মস এন্ড ফ্রেজ দিয়ে দেয়, ঠিক আছে। ভাই আমি ওই পুরো পার্টটা বাদ দিয়ে দিছি, কি হবে আর তিন চারটা, কিন্তু ওই চান্সই পাই নাই, ঠিক আছে। অর্থাৎ মেডিকেলের ক্ষেত্রে ভাই তোমার জন্য দুই তিন নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তুমি বুঝো নাই, এটা তুমি যারা বুঝো নাই তারা একটু ঝামেলায় পড়ছো, কিন্তু এবার যাতে এই সমস্যাটা না হয়, ঠিক আছে। তাহলে তোমাকে এখন কি করতে হবে, দেখো গ্রামাটিক্যাল যাদের সমস্যা আছে, যাদের গ্রামাটিক্যালের সমস্যা আছে তার আগে তোমার বেসিকটা ক্লিয়ার করে নাও। তুমি অনলাইনে অনেকগুলা ক্লাস পাবা, ঠিক আছে, অনেক ক্লাস আছে, বিভিন্ন জায়গায় তুমি পড়তে পারবা, কিংবা তুমি আগের বছর যে তুমি গ্রামাটিক্যালের জন্য যে বইটা নিছো ঠিক সেম বইটা তুমি বারবার রিপিট করো। আজকে একটা টপিক ধরবা, আজকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ধরবো, আজকে রাইট ফর্ম অফ ভার্বস ধরবো, পুরো আগা থেকে গোড়া, আমাকে যাতে রাইট ফর্ম অফ ভার্বস থেকে যত কঠিন দেখ না কেন আমি যাতে পারবো, ঠিক আছে। এইভাবে করে করে আমার আগানো লাগবে। এটা কাদের বলছি, যাদের গ্রামাটিক্যালে বেসিকে সমস্যা আছে, তুমি কিন্তু আগে বেসিকটা ক্লিয়ার করো, তোমার যথেষ্ট সময় আছে, যাতে এনি how any রকম প্রশ্ন দেয় গ্রামাটিক্যাল পার্ট থেকে কোয়েশ্চেন দিলে যাতে আমার ভুল না হয়, ঠিক আছে। তার জন্য তুমি রুলসগুলো আগে খুব ভালো করে দেখে ফেলো, এরপর তুমি হচ্ছে বারবার বারবার এক্সাম দিতে হবে, ঠিক আছে। এটা আমি লাস্টে বলতেছি, সমস্যা নাই। আচ্ছা, সো যাদের গ্রামাটিক্যাল সমস্যা তারা তো আগে বেসিক ক্লিয়ার করবা, তারপর তুমি হচ্ছে কি করবা, যত বেশি পারো প্র্যাকটিস করবা। আর মেমোরাইজিং পার্টটা তোমাদের অলরেডি ভাইয়া লেট হয়ে গেছে, তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা তোমরা কিন্তু অলরেডি লেট করে ফেলছো। যাদের মেন্টালি সেট যে আমি সেকেন্ড টাইমে দিয়ে মেডিকেল একটা সিট এনশিওর করবোই, তারা অনেক আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে ফেলছে, বাট তুমি এতটাও দেরি করো নাই। সো এখনই তুমি মেমোরাইজিং পার্টের আজকে থেকে আজকে থেকে তুমি একটা রুটিন বানাবা। সেটা হচ্ছে তুমি প্রত্যেকটা দিন দেখো, তুমি প্রত্যেকটা দিন জিকে আর ইংলিশ, ইংলিশের মধ্যে বিশেষ করে মেমোরাইজিং পার্টটা প্রত্যেকটা দিন তুমি এক থেকে দেড় ঘন্টা পড়বা, ঠিক আছে। ইংলিশ পড়বা এক ঘন্টা, জিকে পড়বা আধা ঘন্টা থেকে এক ঘন্টা, এটা মাস্ট, বুঝতে পারছো? এভাবে করে তোমার সিরিয়ালে আগাইতে হবে, তোমাকে একটা মাথার মধ্যে রোড ম্যাপ সাজায় ফেলতে হবে, ঠিক আছে? তাহলে তুমি প্রত্যেকদিন তুমি যদি গ্রামাটিক্যাল পার্ট মোটামুটি পারো সমস্যা নাই, কিন্তু মেমোরাইজিং পার্টটা আজকে থেকে তুমি পড়া শুরু করো। তুমি সিনোনিম অ্যান্টোনিম ধরবা, তুমি প্রত্যেকদিন মাথায় রাখবা হ্যাঁ ভাই আমি তিরিশ থেকে চল্লিশটা পড়ে ফেলবো মাস্ট। তার সাথে আমি গ্রামাটিক্যালের মধ্যে ধরেন ভাই আমি ভয়েসটা পড়ে ফেলবো, ভাই আমি রাইট ফর্ম ভার্বস আজকে শেষ করে ফেলবো, দুইটা একটা কম্বাইন করবা, তার সাথে জিকের মধ্যে আমি একটা টপিক পড়ে ফেলবো। ধরো আমি সিরাজউদ্দৌলা আমল পড়ে ফেলতেছি, কিংবা ধরো বাংলাদেশের নদ নদীর আমি হাফ শেষ করবো, ঠিক আছে ভাইয়া? এভাবে করে করে তুমি একটা গুছাইয়া তুমি আগাও।
কিন্তু তুমি ডেইলি অবশ্যই দুই থেকে আড়াই ঘন্টা কি রাখবা, জিকে ইংলিশে সময় রাখবা, ঠিক আছে? বিশেষ করে যারা অনেকে আছে আমাদের সিনোনিম অ্যান্টোনিম কিন্তু আমরা পড়ি না, ইডিয়মস ফ্রেজ আমরা পড়ি না, তাই না? আগের বছর আমরা কিন্তু বাদেই দিয়ে আসি। তারা আল্লাহ মানে আল্লাহর ওয়াস্তে কিন্তু এবারে এই ভুলগুলো কইরো না। তোমার সময় আছে, ঠিক আছে? তুমি এটা ইউটিলাইজ করো। আগে তুমি মেমোরাইজিং পার্টে যা যা আছে সবকিছু পড়ে ফেলো, ঠিক আছে? এইগুলো কিন্তু সবাই স্কিপ করো, তুমি এখন আগে এগুলো পড়ো। তোমার গ্রামাটিক্যালের সমস্যা থেকে ডেইলি একটা একটা টপিক তুমি ক্লিয়ার করো। এবং লাস্টে আমি যে যা কথা বলবো সেটা হচ্ছে এই যে এটা, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, এই পয়েন্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে আমার এক্সামস দিতে হবে এবং তার সাথে ভুল সংশোধন করতে হবে। কি বলছি? প্রতিনিয়ত পরীক্ষা দিতে হবে এবং তার সাথে ভুল সংশোধন করতে হবে। কিভাবে করবা? দেখো, এই যে তোমাকে এই পড়াগুলো পড়তে বলতেছি না, তুমি তার সাথে সাথে দেখবা অনেকগুলো তোমার কি প্র্যাকটিসের জন্য অনেক অনেক কোয়েশ্চেন আছে। যেমন ইংলিশের ক্ষেত্রে আমি আলাদা করে বলে দিই, যারা কিনো নাই তারা আজকে অথবা কালকে অথবা পরশু অথবা এই সপ্তাহের মধ্যেই কিনে ফেলার ট্রাই করবা। সেটা হচ্ছে অ্যাপেক্স বইটা, ঠিক আছে? এটা যথেষ্ট বড় একটা বই এবং তোমার প্র্যাকটিসের জন্য কিন্তু অনেক অনেক কোয়েশ্চেন আছে। বিসিএস এর যতগুলো কোয়েশ্চেন, আগের বছর মেডিকেলের যত কোয়েশ্চেন, বিভিন্ন রকম চাকরির যত কোয়েশ্চেন, সবগুলো তুমি সলভ করবা। গ্রামাটিক্যাল পার্ট পড়বা, পড়ে ওই রিলেটেড কোয়েশ্চেন সব সলভ করবা। মেমোরাইজিং পার্টের মধ্যে সিনোনিম পড়বা, ওই রিলেটেড বিসিএস, মেডিকেল এবং চাকরির সব কোয়েশ্চেন সলভ করবা। That's it, ঠিক আছে? এভাবে করে করে এখন আগাবা, ঠিক আছে? জিকেও সেম, জিকের মধ্যে তুমি জাস্ট কোচিং এর বইটা পড়ো, কোনো সমস্যা নাই, কিন্তু প্র্যাকটিস করতে হবে অনেক বেশি, ঠিক আছে? প্র্যাকটিস করার জন্য ধরো আমাদের MedRevive যে সেকেন্ড টাইম কোর্সটা, এখানের মধ্যে আমরা কিন্তু প্রায় হান্ড্রেড প্লাস এক্সামস রাখছি। তো তুমি কিন্তু চাইলে তোমাদের বাদবাকি যতগুলা চ্যাপ্টার আছে, যেমন বায়োলজি, আমার কেমিস্ট্রি, ফিজিক্স, সবগুলোর বেসিক ক্লাস আছে, অনুশীলনের সলভিং ক্লাস আছে, তারপর হচ্ছে আমাদের মেডিকেল আগের বছরের যতগুলো একদম দুই হাজার এক থেকে শুরু করে যত কোয়েশ্চেন সবগুলোর অ্যানালাইসিস ক্লাস আছে, ঠিক আছে? এরপর হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে একটা একটা করে আমার কি হবে, আমাদের গাইডলাইন সেশন হবে, যেখানে তোমরা তোমাদের সমস্যাগুলো বলতে পারবা, ঠিক আছে? সো এভাবে করে করে আমরা কিন্তু আগাবো, বুঝতে পারছো? এবং তোমরা যত বেশি পারো পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে দিয়ে তারপর কি করবা, জাস্ট পরীক্ষা দিলে কি হবে না, তোমাকে পরীক্ষা দিয়ে নিজের ভুলটা সংশোধন করতে হবে। ধরো আমি আজকে একশোটা হচ্ছে জিকে পরীক্ষা দিলাম, একশো মার্কসের জিকে জিকে পরীক্ষা দিলাম, তার মধ্যে আমার নব্বইটা হয়েছে আর দশটা হয় নাই। তাহলে আমি এখন ভাই কি করবো, ওই দশটা আমি বইয়ের মধ্যে লিখে রাখবো অথবা খাতার মধ্যে নোট ডাউন করে রাখবো। এটা আমি বারবার বলি, এটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আগের বার যে ভুলটা করছো এবার যাতে এই জিনিসটা না করো, ঠিক আছে? তোমাকে ভুলটা সংশোধন করতে হবে। ইন ফিউচার যদি সেম কোয়েশ্চেন রিপিট করে, ভুলও আমার ভুল করা যাবে না। কি বলছি? ভুলও আমার ভুল করা যাবে না, ঠিক আছে? সো এটাই থাকবে আমার ইংলিশ আর জিকের সাজেশন। ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে আরো বিভিন্ন সাজেশন দিতে থাকবো। তোমাদের যদি কোনো মানে কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্টে করে ফেলতে পারবা, ঠিক আছে? এবং আমাদের ডিসক্রিপশনে কিন্তু আমাদের সেকেন্ড টাইম কোর্সের লিঙ্ক আছে, তোমরা কিন্তু লিঙ্কের লিঙ্কে ঢুকে কিন্তু তোমরা ডেমো ক্লাস দেখবা, তোমরা দেখবা আমাদের প্যাটার্ন কিভাবে সাজানো হয়েছে, তারপর তোমার ভালো লাগলে তুমি কোর্সে পারচেস করতে পারবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।